প্রভাতে উঠিয়া ছুটিয়া ছুটিয়া যায় রে, প্রভাতে উঠিয়া যাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যায় রে। কোথায় আছে তারা ওরে যায় রসধারা, কোথায় আছে তারা ওরে যায় রসধারা, কোথায় আছে তারা ওরে যায় রসধারা। ও সে নলিতে দিতে হবে ভারে, প্রভাতে উঠিয়া যাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যায় রে, প্রভাতে উঠিয়া যাহাতে নিয়া ছুটিয়া ছুটিয়া যায় রে।
বাবা,
তুমি কি শুরু করো?
কেন রে? আমি খাজুর গাছ কাটা শুরু করে দিই।
তুমি খালি গাছ কাটা বন্ধ দিয়ে এবার খিরির গাছ কাটো।
চুপ কর, সাপ পর কথা গাছ। খিরির গাছের রস হয় হ্যাঁ রে, খিরির গাছের তো আটা বেরোয়।
বাবা, আমার ঘরের নামটা কে কেটেছে?
হ্যাঁ আমি কেটেছি রে বাবা।
কেন কেটেছো?
ওরে বাবা, তোর পাকা বাড়ি বলে ওই জন্য কেটে দিয়েছি, কিন্তু আমার ঘর কার লোকে?
আমি কেটেছি।
কেন কালি?
দেখো বাবা, সরকার এখন ঘোষণা করছে এক বাড়ির মধ্যে দুটো ঘর দেওয়া যাবে না, তাই তোমার ঘরটা কেটে দিয়েছি।
খোকা, তুই কি চাস তোর বাবা সারা জীবন ওই রাস্তার পরে পড়ে থাকবে?
এত কেন? তোমার কতবার বলেছি বাবা তুমি বাড়ি চলো, বাড়ি চলো, তুমি আমার কি উত্তর দিয়েছো?
আরে তোর কি উচিত জানি?
খোকা, ওই কথাটা বাদ দে বলো।
আরে তুই আমার ছেলে, তুই আমার ডাকিস, কিন্তু যে আমার ভাত বেড়ে খাবে বৌমা, সে কোনোদিন আমার ডাকিনি খোকা।
তোমার বউয়ের সঙ্গে কি যায়? তুমি কি শুরু করো? কি এই বাড়িটা পাচ্ছ? এই বাড়ির বাড়ি মেরে আজকে ঠ্যাং খোলা করবো। তুমি কি কি মনে করো?
এই
কি মনে করো?
এই হাসিটা হাসিস তবে তুই আমার ওই বাঁশের বাড়ি মারি।
এ তো পুরো বানরের হাসি।
বললি আমি বানর, আমি তোর বাবা, আমি বানর। আমি যদি বুড়ো বানর হই তাই তুই ওই বুড়ো বানরের থানা করছি বানর।
বাবা, তাহলে কি আমাদের গোটা ফ্যামিলি সব বানর? কি
তোমার বাবা কি মনে করছে? কি মনে করছে কি?
কি হয়েছে?
তোমার বাবা জ্বালাই তোমার পাড়ায় থাকতে পারবো না?
কি হয়েছে?
আমি রাস্তা দিয়ে আসি, লোকে আমার জানা তাই বলছে।
কি বলেছে?
আর কোনো গ্রামের এক লোক আমাকে আঙুল তুলে বলতে পারেনি, আর তোমার এই বাবা তোমার শুনতে হবে কেন?
কি হয়েছে কি বলবো?
আমি তোমার বাবার খাদি না, না তোমার বাবা দেখি না।
বাবা, তোমার বৌমা যে কথা বলছে সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ, বৌমা যে কথা বলছে সত্য কথা।
দেখো
কুটির আশপাশে গুড়ির গন্ধ ঘর ঘর করে বেরোই, এই শাকচুনি শুকে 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 যেটা যায় কেন?
কি আমি শাশুড়ি তোর খাবো খাবো।
বৌমা সীমার মধ্যে থাকো। বৌমা বলছি কেন? বৌমা এই খোকা, বৌমা কেন দেখো কি বাড়াচ্ছে? আমি সবাই কিন্তু টানবো।
দেখো তুমি যদি না তোমার বাবাকে বিয়ে করো তাহলে আমি সঙ্গে ছেড়ে কেরালায় ডিম গুঁড়ো চলে যাবো।
হ্যাঁ, তোমার কেন দরকার নেই, তুমি কে বলো নদী মিন ধরে যাও কুমির খেলি।
কি
না না, তোমার দরকার নেই, আমার মাথা ঠিক নেই বাবা, আমি করছি, তুমি থাকো।
আজকে তোমার কুজিতে আগুন লাগিয়ে দেবো।
এই তুই আমার কুলিতে আগুন ধরাবি?
হ্যাঁ, এ বাবা না রাবণ বলো দিনি।
ঠিক আছে, আমি রাবণ। কে বললি আমি রাবণ? আমি যদি রাবণ হই তো তাহলে ভেবে চল। এই হাসটা হাস, তবে আমার কুজিতে আগুন ধরাতে চায়।
এ বাবার মাথা খারাপ হয়ে গেছে।
এই শোনো, তোমার বাবার কথা ভুলে গেলে চলবে না।
কি না
আর তুমি বলো তো, তোমার বাবা কটা খালি গাছ কাটে?
171টা।
100 ঘন্টা।
হ্যাঁ,
তাই তোমার এখন জানতে হবে যে এই সমস্ত রোজগার টাকাগুলো কোথায় যাচ্ছে।
তুমি ঠিক কথা বলেছো, এতদিন তো আমার মাথায় ঢোকেনি। চলো আমরা বাবার কাছে যাবো, জিজ্ঞাসা করবো টাকাগুলো কোথায় রেখেছে আর কুজির মধ্যে কি মধু আছে।
বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে, আমার কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধু মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে, আমার কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে, আমার কি জাদু করিয়া বন্ধু মায়া লাগাইছে। তোমরা কি ভাবছো শ্রাবণ মাসে লাস্ট সোমবার শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি? না না, খেজুর গাছ থেকে রস নিয়ে আসছি, আমার এই কোড়ায় ভালো গোবর। এদিকে ঠিক মতো খেজুর গাছের রস হচ্ছে না, এদিকে অনার পর অনার পড়ে যাচ্ছে। নস্কর পাড়া নেলবেলে বলেছে দিতে আমার 40 কেজি নলের গুড় লাগে, হালদার পাড়া আংশলা বলতে দিতে আমার 60 কেজি পাটালি লাগে। আজকে যা রস হয়েছে আমার আর বুড়ো সারা রাত ধরে এই রসগুলো জাল দিতে হবে বাবা।
পরে জল দেবে, আগে বলছি না, নামাও। কোমরটা যন্ত্রণা ধরে যাচ্ছে, কোমর বেঁচে রয়েছে রসের।
হায় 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 রে, তোমার রস দেওয়া থেকে আমার রসগুলো সব পড়ে গেল। হায় রে, এত রস হয় না গো।
কলসিটা ধরো, কলসিটা ধরো, দিন দেখি কলসিটা ধরো, যেটা রাখো।
ও বাবা গো,
দেখা বলি আমার ঠিক কালী ঠাকুরের মতো দেখতে হয়েছে কিনা।
মা কালীর মতো লাগছে না গো, মা কালীর পায়ের নিচে খেকশিয়াল থাকে, খেকশিয়ালের মতো লাগছে।
ও হো হো হো।
আমার নাকে নকল পড়ছে কেন?
আরে বাবা, গুড় বিক্রি করে তোমার জন্য কিনেছি, আমি পরে দেখছি কেমন লাগে।
হ্যাঁ, সবসময় উল্টো পাল্টা সারে দিচ্ছে, মেয়েদের সারে দিচ্ছে। দেরি করো না, অনেক রস হয়েছে, আমি জাল ধরছি, তুমি তালুটা ধরো।
রস আর হবে না, গাছে শুধু মেধা কাটতেছে।
মেয়েরা কাটবে, যেভাবে কুয়াশা হচ্ছে গাছে এমনি মেয়েরা কাটবে। অবড়ো, তোমার ছেলে বৌমা আর পাড়ার লোক আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছে না।
ও তাই না?
মনে হচ্ছে বেশি দিন এই খেজুর গাছের পাতা ছাউনি থাকা যাবে না,
চাঁদে যাবো।
চাঁদে যাবে।
হ্যাঁ, ওখান থেকে গাছ কাটবো।
ওখানে কি কি করবে? আগে কোনদিন গিয়েছিল দেখো তো খেজুর গাছ আছে কি চাঁদে?
আরে এখন তো দানারে ছড়ে দিলি গাছ হলে তবে কাটবো।
এটা কি দেখা পাচ্ছ? চেরা কাঠ একবারে গায়ের মধ্যে ঢুকে পান মারবো, যেগুলো দাঁড়াবে মমতা করে ভেঙে যাবে একবারে। কি আশা করে যাবো খেজুর গাছ কাটলে চাঁদে যাবে, বুড়ো বয়সে?
না না,
তো সেই রকম আশা জেগেছে মনে, কি হিসাবে সিদ্ধান্ত করলে?
টোটোয় যাবো।
ওইখানকার যন্ত্রপাতি বড় বড় যেতে পারছে না, মাছ মানে বাস্ট হয়ে যাচ্ছে, এ নাকি টোটনে চাঁদে যাবে।
আরে যে হাই স্পিড টোটোটা আছে না,
হ্যাঁ, ওই টোটোই করে যাবে। তোমার খেজুর গাছ মাথা হিসাব তুলে গেছে বুঝলে, ওর আশা করো না, ঠিক আছে? কোনোদিন যেতে পারবে না। ভালো করে তালুটা ঘাঁটো, আমি রসটা ঢালি।
রাস্তা আগে ঢালবে না, তবে তো আমি ঘাঁটবো।
বাবা গো, একদম রস হয়েছে গো, আহা দিলেন কেন তাই না?
জীবন কাজ ওই তো বলি, এরকম কাজের রস খুঁজে মাত্র তুমি ঢুকতে গেলে কেন?
হ্যাঁ, অনেকদিন পর দিন রস হয়েছে গো। হ্যাঁ গো, দেখো তো
এ কি ক্যান্ডিডেট পাড়া বমি নাকি রে?
উল্টো দেখো, দেখো ভালো নজর দেখো, নজর দাও, নজর দাও, রসের উপর নাড়ু মতো কি ভাসতো দেখো তো।
পায়খানা
এরকম কাজ কে করলো?
শালা দন্তে করেছে।
কেন?
আরে রস আসলে দিইনি বলে শালা ওই খেয়ে আর কলসিটা পায়খানা করে।
ভগবান, তা জল জিনিস তো মানুষের দাঁড়ায়নি।
কেন গাছ কাটা কি কষ্ট নেই নাকি? খোপা খোপা এখানে আমার পা সব ইয়ে হয়ে গেছে।
দেখো তো, এত রস তো পড়ে গেছে, আর এইটুকু রস এখন কি করবো? হ্যাঁ, কি করবো?
কড়াইতে ঢেলে দাও।
এই রসের মধ্যে ঢেলে দেবো?
হ্যাঁ দেবে, পাটালির সঙ্গে খেয়ে দেবো।
ঢেলে কি করবে? কালি রে, ওরকম কাজ করো না, ওরকম কাজ করে পারে? হ্যাঁ, ব্যবসা দুর্নাম হয়ে যাবে। তোমার ঢালা যাবে না।
তবে
যেইটুকু ঢেলেছি, যেইটুকু ঢেলেছি এইটুকু ঘাঁটছি, ভালো করে তালুটা ধর,
কলসিটা খাইতে দেখেছো তো?
একদম সাইড রেখেছি, তোমার ঢালা যাবে না।
কি করে তো ভোরে উঠে যাওয়ার সময় বলে কি তোমার উনুন ফেটে হাঁ হয়ে আছে, একটা কাদা মারবে, মারবে কেন?
উনুনে কাদা দিচ্ছি, যেভাবে উনুনে প্রেশার পড়ছে উনুন আর কাদা নিচ্ছে না।
খরচে খরচে আছে না খতন, খরচে খরচে আছে না খতন, যদি না সখী পোড়া হয় করম।
দেখতে পাচ্ছ না? কোথায় গেছো? কোথায় গেছো? হারিয়ে গেছো কারু?
ওই তো রস ওদলা ছিল, ওই রস ঠেকা থেকে তোমার হাঁটুই পড়েছে।
পাখায় আমার হয়ে গেছে ভিতরে আগুন জ্বলে না, পাখায় আমার হয়ে গেছে ভিতরে আগুন জ্বলে না, কি হবে বেকার খেটে ধোঁয়া লাগে কাঁচা কাঠ হবে বেকার, ধোঁয়া লাগে কাঁচা কাঠ, অকালে হবে যে মরণ।
দেখো তো বুড়ি ওয়াশটা কি চেয়েছে কি?
দেখি পাটালি বসবে কি, চিটেছে কি? না না, একটু বাকি আছে।
হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
মাগো তা হুয়া ঠিক হুয়া।
তাই তো বলি, আমার বাবা এতগুলো গাছ কাটে টাকাগুলো খায় কি? আর ধরে ফেলেছি সবাই শাকিনি খায়।
এই বান্ধব খাসা কি বলছা? সোজাকে তাল গাছে।
বাবা, এই মহিলাটাকে
কি রে? ওটা আমার সেবা যাচ্ছে।
আর মোর ভালোবাসি।
বাবা, বাবাটার মতো কথা হচ্ছে, বাইরের মহিলা কথা বলতে পারবো না।
এই বাবা কি রে? এই বলবে কারণ আমার মনের বুড়া নয় ছোট। হ্যাঁ, দুজনে এক জায়গায় থাকি, একসঙ্গে ভালো মারামারি করি। ওর গলা মোটা ও বলবে।
বাবা, ছেলে বৌমা থাকতে তুমি সাদা দিলে কেন?
হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে তোমার সঙ্গে সম্পর্ক সব শেষ। তুমি আমার বাবা নয়, আমি তোমার ছেলে নয়।
এ ছেলে গায়ে ঘুরে বড় হয় আমার কোলে।
তুমি আমার বড় করেছো, কিন্তু আমার ভবিষ্যতের জন্য তুমি কি করেছো?
এই তোর কত কষ্ট করে মানুষ তো করেছি, ঘর তো বেড়ে দিচ্ছি, এই পেতনির সঙ্গে বিয়ে
হ্যাঁ, বিয়ে দিয়েছো, বিয়ে দিয়েছো কি হয়েছে? তাই বলে তোমরা কুকীর্তি করবে ছেলেকে মেনে নেবো? আমরা মানতে পারবো না।
এ ছেলে যায় ঘুরে বড় হয় আমার কোলে।
তোমার আমার সম্পর্ক যায় বিফলে বিফলে,
শিউলি,
পড়া কপালে, পড়া কপালে।
এ ছেলে যায় ঘুরে বড় হয় আমার কোলে।
চুপ করো। তোমাদের দুজন জন্য আমি পাড়ায় মুখ দেখাতে পারছি না, এমনকি আমি শ্বশুর বাড়ি যেতে পারছি না। শ্বশুর বাড়ি গেলে আমার শ্বশুরা সবাই বলছে জামাই একখানা লক্ষণের মতন, আর জামার বাবা একটা বাইরের মহিলা নিয়ে রাস্তার পাশে রজমারামারি করছে।
আহারে,
এই তোর শ্বশুর খুব ভালো মানুষ ছিল না?
হ্যাঁ,
তোমার বাবা খুব ভালো মানুষ। শালা ও যদি ভালো মানুষ হতো রাস্তার কোলে শালা মুন্ডু কেটে পড়ে থাকতো।
এই বয়সে করবো আমরা দুজন।
বুড়ো গাছে মুড়ো দিয়ে প্রায় ধরা পড়ে আমি গোপনে। জানিস খোকা, যত কচি গাছে মুড়ো দিচ্ছি একটু রস নাই, শুধু আটা বেরোয়।
হ্যাঁ,
আর বুড়ো গাছে যত বুড়ো গাছে মুড়ো দিচ্ছি শালা শুধু রস বেরোচ্ছে।
যেমন ভাত তেমন কাশি, লাইলা মজনুর জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি। দেখো শাশুড়ি কত বড় কথা বললো, কত কষ্ট করে সারা তো রসদান নিচ্ছে, একদিন চোখে দেখতে আসে না, আর বুড়ো বয়সে আমরা এই লাইলা মজনুর প্রেমের জুটি হয়েছে।
বুড়ো বাসে লাইলা করে জুটি হতো।
এই
এই দেখো, বাসে বাড়ি মাথায় মেরে আর জুটি আগে সারাবো।
এই বুড়া কোন ঘর বাঙালি আই দেখে উল্টা বাত মাফ করনা जरा उठा के पटक देगा।
বাবা, ওই মহিলা কি বলছে?
ওরে বাবা, তোদের দুজনের উল্টো পাল্টা ধরে আদার মারবো বলছে।
এই বয়সে লীলা করছি করবো আমরা দুজনে।
বুড়ো গাছে নোড় দিয়ে রস ঝরাবো আমি গোপনে।
কেমন খাট কেমন কাঠি লাইলা মজনুরি জুটি।
ঘাম ঝরিয়ে সারা রাত করছি আমরা ডিউটি।
উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেবো, আমি গাছে নলি নেব।
এ ছেলে যায় ভুলে বড় হয় আমার বুকে।
তুই কি বললি?
থাম, বাঁধ আমি ছাড়ছি। একটা গাছের নলে পড়ে কত কষ্ট জানিস?
জানিস?
একটু দেখা দে তো। তোর মুখ করে
আর
দাড়িতে নলি ঢুকে দেবে।
আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা। তোমার আরো দুর্দশা বাকি আছে।
কেন রে?
এই মহিলার সাথে যতদিন থাকবে তোমার কপালে আরো দুর্দশা ঘনিয়ে আসবে।
এই কালকেও তো ওরা মহিলা মহিলা বলছিস তো বাবার সঙ্গে আজ মা বলতে পারছি না।
মা,
তা মাসি বল, মাসি।
আশায় মরে চাষা, এ কেমন ভালোবাসা। উল্টো পাল্টা করলে তুমি মাথা ঠুকে দেবো, আমি গাছে নলি নেব।
যায় ভুলে বড় হয় আমার বুকে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে। এই ধরো বাবা, ধরে নিয়ে চিড়ে করে নিয়ে দোষ দিয়ে রেখে দেবো, কুলিতে আগুন লাগিয়ে দেবে।
না।
বাবা, তোমার সামনে বাইরের মহিলা আমার গায়ে হাত দিল, তুমি কোনো প্রতিবাদ করবে না?
এই, তুই কাকে বলছিস বাইরের মহিলা? ওরে বাইরের মহিলা নয় রে খোকা, এই তোর গর্ভধারিণী মা।
বাবা, আমি তোমাকে যতবার জিজ্ঞাসা করেছি আমার মা কে, আমার মা কোথায়, আমার মা কোথায়, তুমি তখন আমাকে কি উত্তর দিয়েছো? আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোর পৃথিবীর সব। তাহলে কেন বাবা, কেন আজ বলছো উনি আমার গর্ভধারিণী মা?
আমি বলতে বারণ করেছিলাম।
কেন কেন?
হ্যাঁ রে খোকা, আমি বলতে বারণ করেছিলাম। কেন জানিস? তোর বয়স তো প্রায় 1 বছর, আমাদের সংসার হয়ে যাওয়ায় কলকাতা বাবুর বাড়িতে ঝিয়ে কাজে গেছিলাম। আর সেই বাবু আমার রূপ যৌবন দেখে আমার আকৃষ্ট হয়, নিজের সম্মান বাঁচাতে সেই বাবুকে আমি খুন করেছিলাম। ভারতের সংবিধান অনুযায়ী আমার হয়ে যায় 12 বছর জেল। আর জেলে যাওয়ার সময় তোর বাবার মাথা হাত রেখে প্রতিজ্ঞা করেছিলাম যে আমার ছেলে কোনদিন জানতে না পারে তার মা একটা খুনি। কেন জানিস? এই সমাজের কথা ভেবে, তোর কথা ভেবে আমি চেয়েছিলাম আমার ছেলে পড়াশোনা শিখে ডিগ্রি তৈরি করবে। হ্যাঁ, জেল থেকে ফিরে এসে দেখলাম আমার ছেলে একটা অমানুষের ডিগ্রি নিয়ে বসে আছে।
না মা না,
তার কোনো সমাজে মূল্য নেই, আর শুধু ঘৃণা ভিক্ষা। এক মুঠো ভাতের জন্য যে বাবা রাস্তায় খুঁজে গেলে থাকতে হয়, সেই ছেলের মুখ দেখাও পা।
জানি মা জানি, বাবা মায়ের কাছে তার মূল্যবান সম্পদ হলো তার সন্তান। তোমার সামনে এত বড় সম্পদ দাঁড়িয়ে আছে, আমাকে তুমি বুকে টেনে নেবে না মা, আমাকে তুমি বুকে টেনে নাও মা, আমাকে তুমি বুকে টেনে নাও।
মা গো, আজ তোমার উপর অনেক অন্যায় অনেক অত্যাচার করেছি, তাই বলছি আমাকে তুমি ক্ষমা করো মা, আমাকে তুমি ক্ষমা করো।
ওরে মা, সন্তানরা শত শত ভুল করে, বাবা মা কি পারে তাদেরকে দূরে ঠেলে দিতে? তোরা তোমার সন্তান, আয় মা, আমার বুকে আয়।
মা
চলো আর দেরি নয়, এক্ষুনি গিয়ে আমাদের বাড়িটা সুন্দর করে মন্দিরের মধ্যে সাজাবো, আর সেই মন্দিরে এই জীবন্ত দেবদেবীকে নিয়ে আজ পূজা করবো।
তাহলে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো।
তাই চলো।
দেখলে তো বুড়ো, বাস্তব কতটা কঠিন, বাস্তব কতটা কঠিন। একটু আগে যে ছেলে বৌমা বলছিল পাশের বাড়ি মাথায় মারবে, এখন সে ছেলে বৌমা বলে গেল দেব দেবীর আসনে বসে আমাদেরকে পূজা করবে। এইভাবে কিন্তু সংগ্রাম করে আমাদেরকে বাঁচতে হবে।
তাহলে আর এখানে এক মুহূর্ত নয়, এই খোলা আকাশের নিচে ছোট্ট কুড়েতে না থেকে চলো যাই আমরা নিজেদের বাড়িতে।
কি করবো? হ্যাঁ, রোদ মাখা নীল কানিয়া, ও লাল লাগলো যে মনিয়া,
স্বপ্নের চিঠি কে লিখেছে চোখেতে আমার,
রোদ মাখা নীল কানিয়া, ও লাল লাগলো যে মনিয়া,
স্বপ্নের চিঠি কে লিখেছে চোখেতে আমার।
এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ভালোবাসিবার,
ওই শোনো পাখিরাও বলছে কথা, একই কথা বলছে সে বারবার।
এই তো এসেছে দিন ভালোবাসিবার, এই তো এসেছে দিন ওই সোনা, ওই সোনা, ওই সোনা।